নিম পাতার রস খেলে চুলকানি ভালো হয়, বাসক পাতার রস খেলে সর্দি কাশি দূর হয়, গরম দুধের সাথে হলুদ খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং শরীরের ব্যথা বেদনা দূর হয়। বড়ই পাতা দিয়ে গোসল করলে আপনার চুলকানি, দাঁত এই সমস্যাগুলো দূর হয়। থানকুনি পাতার রস খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তুলসী পাতার রস যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার কাশি এবং গলা ব্যথা দূর হবে। আদার রস নিয়মিত খেতে পারলে হজম শক্তি বৃদ্ধি পাবে। লেবু দিয়ে প্রতিদিন গরম পানি খেলে আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যাবে এবং ভিটামিন সি এর চাহিদা পূরণ করবে। পুদিনা পাতার রস খেলে আপনার পেটের মধ্যে জমে থাকা গ্যাস বা গ্যাস্ট্রিকের সমস্যা অথবা বমি বমি ভাব কমে যাবে। এখানে যতগুলো হোম রেমেডির কথা বললাম, প্রত্যেকটা জিনিস প্রাচীনকাল থেকে আমাদের আয়ুর্বেদিক চিকিৎসায় নিয়মিত ব্যবহার হয়ে আসছে। তাই অবশ্যই জিনিসগুলো আপনারা ট্রাই করতে পারেন আপনার এই সমস্যাগুলো যদি থেকে থাকে। আর অবশ্যই ভিডিওটাকে বেশি করে শেয়ার করেন যাতে মানুষের উপকারে আসতে পারে। পেজটাকে ফলো দিয়ে রাখেন।